গরমের ছুটি 2025। আজ নতুন করে গরমের ছুটি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার কী ঘোষণা করলেন সেটা আপনারা দেখে নিন। রাজ্যের প্রাইমারি স্কুল, হাই স্কুল সকলের জন্যই এই ঘোষণা কিন্তু করেছেন। গত 30শে এপ্রিল থেকে রাজ্যের সরকারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে গেছে। সরকারি স্কুলে গরমের ছুটি পড়লেও বেসরকারি স্কুলগুলোতে কিন্তু এখনও ক্লাস চলছে, কোনো রকম গরমের ছুটি কিন্তু সেখানে দেওয়া হয়নি। আগামী মে মাসের 9 তারিখ রবীন্দ্র জয়ন্তী এবং তারপরে রাজ্যের যে সকল বেসরকারি স্কুলগুলো এখনও চলছে সেই বেসরকারি স্কুলগুলোকে বন্ধ করার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্জি জানিয়েছেন এবং এটাও জানিয়েছেন যে এর জন্য কোনো রকম নোটিফিকেশান দেওয়া হবে না। তিনি জানিয়েছেন রাজ্যের যে সকল বেসরকারি স্কুলগুলো এত গরমের মধ্যেও ক্লাস চলছে তারা যেন রবীন্দ্র জয়ন্তী অর্থাৎ মে মাসের 9 তারিখের পরে স্কুলগুলো ছুটি দিয়ে দেওয়া হয়, এমনটাই কিন্তু বলেছেন। এবং রাজ্যের সরকারি বেসরকারি স্কুলগুলো কতদিন পর্যন্ত গরমের ছুটি চলবে সেটা কিন্তু কিছু জানানো হয়নি। সরকারি স্কুলে ছুটি চলছে এবং বেসরকারি স্কুলে মে মাসের 9 তারিখের পরে কিন্তু ছুটি দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।